আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনাদের মাঝে আবারও আসলাম picnic. আমরা পাঁচ বোনে মিলে picnic করছি, সবাই মিলে চাঁদা তুললাম, টাকার হিসাব হচ্ছে কে কত টাকা দিছে। ইনি হলো হেল্পার বাবুচি, রান্নাবান্না হেল্পার করবে, মেন বাবুচি এখনও বাহিরে আছে, আসে নাই। তো আমরা বাজার করতে গেলাম পাঁচ বোন মিলে, সবজি কিনলাম বিভিন্ন ধরনের, দামাদামি চলছে। ডিম, মিষ্টি কুমড়া, লাউ, পাতাকপি। আমার মেজো আপা ওজন করে দেখছে হাতে। গাজর গাজর কিনছি, ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজের কলি, আলু, পেঁয়াজ, লেবুও কিনা হয়েছে। আমার আর এক আপা ফুলকপি দেখছে, দেখেন ফুলকপি কিভাবে কিনতে হয়, আপনারা শিখে নিন। এই আপার কাছে সমস্ত বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। আপাকে সবাই নরমভাবে, আপা একটু দয়ালু। মুরগি কেনা হচ্ছে, ওজন করা হচ্ছে মুরগি। চাল মাপা হচ্ছে, ডাল, সয়াবিন তেল। খিচুড়ি রান্না করতে যা যা লাগে সবাই হয়েছে। দোকানের পাশের বাড়িটা খুবই সুন্দর ফুল গাছ, ফুল আমার বরাবরই প্রিয়। ফুল গাছ ফুল দুটোই দেখলে লোভ সামলাতে পারি না। সমস্ত বাজার বুঝে নেওয়া হচ্ছে দোকানের কাছ থেকে।
ডাল কেনা হয়েছে দুই পদের, বিরিয়ানির মশলাও কেনা হয়েছে, টেস্টিং সল্ট, লবণ, আদা রসুন সবই কেনা হয়েছে। মশলা যত লাগে। বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি বাজার শেষে আমরা। কমলা কালার পরা জামা আপা রেগে আছে দোকানি পর, খুবই রেগে আছে। বাজার বাড়িতে আনা হলো। পরবর্তী পর্ব দেখতে আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।